বের করো আমায় এই জাল থেকে। মূর্খ হরিণ তো, তোর কি মনে হলো যে আমি তোর বন্ধু? আমি কখনো কারোর বন্ধু হতে পারি না। গভীর জঙ্গলে একটা হরিণ ও একটা কাক থাকতো। দুজনের মাঝে খুব ভালো বন্ধুত্ব ছিল। যদি কোথাও যাওয়ার থাকতো তারা একসাথেই যেত। সারা দিনের পরে সন্ধ্যাবেলায় তারা একে অপরকে সব কথা বলতো। প্রতিদিনের মতো আজকেও তারা সারা দিনের কথা বলছিল। কেমন গেল তোমার দিন? আমার তো খুব ভালো কাটলো, তুমি বলো? তেমন বিশেষ কিছু না, বেশি কিছু খাবারও খেতে পারিনি। সারা দিন ঘোরার পর বিকেলের দিকে গিয়ে সামান্য দানা পেয়েছি আমি। আমি ক্ষেতের ভিতরটা চলে গিয়েছিলাম ঘাস খেতে, অনেক বেশি ঘাস পেয়েছি আমি, এবং সাথে কিছু সবজিও। তার মানে তোমার দিন তো খুব ভালো গেছে। হ্যাঁ, আর একটা কথা জানো তুমি, আজ কার সাথে দেখা হয়েছিল? কার সাথে? আজ এক শিয়ালের সাথে দেখা হয়েছিল। সে আমাদের জঙ্গলে নতুন এসেছে। ক্ষেত থেকে বেরোনোর সময় তার সাথে দেখা হয়ে গিয়েছিল। বন্ধু, তুমি পাগল হয়ে গেছো? ও তোমার কিছু ক্ষতি করেনি তো? তুমি ঠিক আছো তো? আরে আমি একদম ঠিক আছি। ওই শিয়ালটা খুবই ভালো, সে আমাকে কথাও দিয়েছে, সে আমার কোনো ক্ষতি করবে না। ওরা সবাই ওরকমই হয়, প্রথমে বন্ধুত্ব করে আর তারপরে গিয়ে ঠকিয়ে দেয়। আরে না না, সে একদম অন্যদের মতো নয়। আচ্ছা চলো ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে নিশ্চয় আমাকে বলো। হরিণ আর শিয়াল একে অপরের সাথে দেখা করতে শুরু করে। তাদের বন্ধুত্ব আরো বেশি গভীর হয়ে যায়। সেই হরিণ কাকের সাথে কম আর শিয়ালের সাথে বেশি সময় কাটাতে শুরু করে। একদিন কাক হরিণের কাছে যায়। কি ব্যাপার, আজকাল তুমি আমার সাথে দেখাই করতে আসো না? হ্যাঁ, আজকাল আমি অনেক ব্যস্ত, সেই কারণে আমি আসতে পারি না। তোমার কাজ বেশি থাকে না শিয়ালের সাথে দেখা করতে যাও? আমি তোমাদের দুজনকে কাল দেখেছিলাম, তখন আমি খাবার খেয়ে ফিরছিলাম। তোমরা দুজন একসাথে ছিলে আর তোমরা কথাও বলছিলে।
হ্যাঁ, তো সে আমার বন্ধু হয়, আমি কি তার সাথে দেখা করতে পারি না? দেখা করতে পারো, কিন্তু আমায় মিথ্যা বলো না। অন্তত আমায় বলে তো যেতে পারতে। আমার চিন্তা হয় তোমার জন্য। এমনিতে ওই শিয়ালটার উপরে একটুও বিশ্বাস নেই। ওহো, এই জন্যই আমি তোমায় বলতে চাচ্ছিলাম না। তুমি ওকে হিংসে করো যে সে এত ভালো কিভাবে হতে পারে। আমি হিংসে করি? আমার শুধু তোমায় নিয়ে চিন্তা হয়, সেজন্যই আমি বলছি। তোমার আমায় নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি আমার খেয়াল নিজেই রাখতে পারি। হরিণের কথা শুনে কাক খুব কষ্ট পায় আর সেখান থেকে চলে যায়। পরের দিন শিয়ালকে খেতে দেখা করার জন্য ডাকে। শোনো, এখানে কিছু খাওয়া যাক। হ্যাঁ, কিন্তু এখানে তো খেতে জাল ফেলা থাকে, যদি ভিতরে যায় তাহলে তো আটকে যেতে পারি। এমনটা হবে না, আমি আছি তো তোমার সাথে। যদি তুমি জালে ফেসে যাও তবে আমি তোমায় বাইরে বের করে নেব। শিয়ালের কথা শুনে হরিণ ক্ষেতের ভেতরে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু যখনই হরিণ ক্ষেতের মাঝখানে যায় তখনই সে জালে ফেসে যায় আর চিৎকার করতে শুরু করে, আহ আহ, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও, আমি জালে ফেসে গেছি। শিয়াল ক্ষেতের কোণে দাঁড়িয়ে পড়ে আর হরিণকে দেখতে থাকে। আরে, তুমি ওখানে কি করছো? আমাকে বাঁচাও, তুমি এখানে এসো, তাড়াতাড়ি এসো, তোমাকে আমায় এই জাল থেকে বের করতেই হবে, বের করো আমায় এই জাল থেকে। মূর্খ হরিণ তো, তোর কি মনে হলো যে আমি তোর বন্ধু? আমি কখনো কারোর বন্ধু হতে পারি না। তোকে তো আমি জেনে বুঝে এখানে এনেছি যাতে আমি তোর মাংস খেতে পারি। কি, তুমি শেষে আমার সাথে প্রতারণা করলে? এবার তুই এখানেই থাক, আমি যাচ্ছি এই ক্ষেতের মালিকের সাথে দেখা করতে। এরপর সে এখানে আসবে আর তোকে এখান থেকে বের করে নিজের ঘরে নিয়ে যাবে, আর আমার ভাগের মাংসটা আমার খাবার জন্য দিবে। শিয়ালের কথা শুনে হরিণ অবাক হয়ে যায় আর তার কাকের কথা মনে পড়ে যায়। শিয়াল সেখান থেকে কৃষককে ডাকতে চলে যায়। শিয়ালের যাওয়ার পরে হরিণ জোরে জোরে চিৎকার করতে শুরু করে, বাঁচাও, বাঁচাও আমাকে, আমাকে বাঁচাও।
হরিণের চিৎকারের আওয়াজ শুনতে পায় কাক। সেই আওয়াজ শুনে সে সেখানে পৌঁছে যায়। তোমার সাথে এটা কি হলো? আমাকে ক্ষমা করে দাও আমার বন্ধু, আমার খুবই বড় ভুল হয়ে গেছে। তোমার কথা না শোনার ফলে আজ আমার এতটাই বিপদে পড়তে হলো। আরে ব্যাপারটা কি সেটা তো বলবে। হরিণ সব কথা কাককে বলে দেয় যে কিভাবে শিয়াল তাকে বিপদে ফেলেছে। এর মাঝে শিয়াল কৃষককে নিয়ে সেখানে পৌঁছে যায়। দয়া করে আমাকে এখান থেকে যেতে দাও, আমি তোমাদের এমন কি ক্ষতি করেছি? হ্যাঁ, আমার বন্ধুকে ছেড়ে দিন। হরিণ ও কাক কৃষককে ছাড়ার জন্য অনুরোধ করতে থাকে। এত সহজে এই হরিণ আমার হাতে পড়েছে, আমি কি একে ছেড়ে দেব? আমাকে কি বোকা পেয়েছো? তোর বোকামির কারণে আজ আমি অনেক সুস্বাদু মাংস খাবো। কৃষক ও শিয়াল না হরিণের কথা শুনে আর না কাকের কথা শুনে। কৃষক হরিণকে নিজের কাঁধে তুলে নেয় আর সেখান থেকে যেতে শুরু করে। তখন কাক ওকে পিছন থেকে ঠোকর মারতে থাকে। তখনই শিয়াল তাকে হুমকি দেয়, দেখ কাক, এখান থেকে চলে যা, নইলে আমরা তোর তেমনটাই অবস্থা করব যেমনটা আমরা তোর বন্ধুর সাথে করতে চলেছি। আচ্ছা, যদি তুই কিছু করতেই পারিস তাহলে করে দেখা, তুই তো উড়তেও পারিস না। কাক নিজের উড়ার সুযোগ নেয় আর কৃষকের চোখে গিয়ে ঠোকর মেরে দেয়, যার ফলে কৃষকের হাত থেকে জালটি পড়ে যায় আর হরিণ মুক্ত হয়ে যায়। তখন কাক চিৎকার করে বলে, এখান থেকে পালাও। নিজের বন্ধুর আওয়াজ শুনে সেখান থেকে পালিয়ে যায় আর কাকও সেখান থেকে উড়ে যায়। সেটা দেখে শিয়াল ও কৃষক অবাক হয়ে যায়। ওদিকে অনেকটা দূরে পালানোর পর হরিণ দাঁড়িয়ে যায় আর কাককে বলে, আমার খুব বড় ভুল হয়ে গেছে, আমি তোমার কথা বুঝতে পারিনি। তুমি আমায় কতবার বোঝানোর চেষ্টা করেছিলে, কিন্তু আমি তোমার কথাকে ভুল ভেবেছিলাম। এখন এসব কথা বলে কোনো লাভ নেই, তুমি এখন সব কথা বুঝতে পেরে গেছো আর তুমি একদম ঠিক আছো, এটাই আমার সবচেয়ে বড় কথা।